নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা হতে চলেছে গ্রাম বাংলার একটা প্রাচীন ঐতিহাসিক এবং লৌকিক উৎসব গাজন উৎসব এবং চড়ক মেলা সম্পর্কে। আপনারা প্রায় বেশিরভাগই জানেন যে প্রত্যেক বাংলা বর্ষের শেষ দিনে অর্থাৎ চৈত্র মাসের শেষ দিনে অনুষ্ঠিত হয় এই গাজন বা চড়ক উৎসব। প্রাচীনকালে এটি প্রায় সমস্ত গ্রামেই অনুষ্ঠিত হতো এবং সমস্ত গ্রামের যে সমস্ত শৈবরা ছিলেন অর্থাৎ শিবভক্ত মানুষেরা ছিলেন তারা সাড়ম্বরের সঙ্গে পালন করত এই গাজন উৎসব। বর্তমানে এই গাজন উৎসব প্রায় কমেই গিয়েছে এবং খুবই অল্প জায়গায় কিন্তু এই গাজন উৎসব দেখা যায়। আপনারা কারা কারা গাজন দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসুন আমরা এবার ভিডিওটা শুরু করি। এটা হলো শ্রী শ্রী বটেশ্বরজিউর মন্দির, গ্রামের নাম বড়ই, পশ্চিম মেদিনীপুর। এখানে শিব মন্দিরের পাশাপাশি শীতলা মায়ের মন্দিরও রয়েছে এবং এখানেই গাজন এবং চড়ক মেলাটি সম্পন্ন হয়। গাজন এবং চড়কের প্রায় এক সপ্তাহ ধরে বিভিন্ন কার্যকলাপ এবং প্রথা চলতে থাকে এবং যে সমস্ত মানুষেরা এই গাজন সম্পন্ন করবে তাদেরকে ভোক্তা বলা হয়। সেই ভোক্তারা সারা সপ্তাহ জুড়ে মানুষের বাড়ি বাড়ি গিয়ে ভিক্ষে করে এবং মেন যে তিন দিন অর্থাৎ চড়কের আগের যে দুদিন থেকে তাদের বিভিন্ন যে রীতিনীতি সেগুলো গাজনতলায় শুরু হয়। এটি দেখুন, এই যে প্রথাটা, একে বলা হয় হিন্দোল। এর দুই পাশে দুটো কাঠ বাঁধা রয়েছে। মাঝে মাঝে দেখবেন কোনো জায়গায় এগুলো লম্বা উঁচু শাল কাঠের হয়ে থাকে, আর আমাদের এখানে এটি ছোট এবং বেলগাছের হয়ে থাকে। এভাবে যারা ভোক্তা হয় তাদেরকে উল্টো করে নিচে একটা যজ্ঞ বসে বা হোম হয়, সেই হোমের ওপরে তাদেরকে উল্টো করে তিনবার ঝুলতে হয়। এই নীতিটা শেষ হয়ে যাওয়ার পরেই ওই দিন আরও একটা গুরুত্বপূর্ণ রীতি পালন করা হয়, তা হলো গাজনের নৃত্য। লৌকিক মতে এই গাজনের দিনেই হর এবং পার্বতীর বিয়ে হয়েছিল, অর্থাৎ শিব এবং পার্বতীর বিয়ে হয়েছিল। যেহেতু শিব থাকে শ্মশানে এবং সেই শ্মশানের বিভিন্ন ভূত প্রেত আত্মা যারা রয়েছে তারা কিন্তু শিবের যে বরযাত্রী সেই হিসেবে তারা নাচ করে এবং সেই জিনিসটাকে লক্ষ্য করেই সমস্ত যে ভোক্তা এবং যারা মানুষ রয়েছেন তারা কিন্তু বিভিন্ন রং দিয়ে বিভিন্ন সাজসজ্জা করে এবং শিব কেউ কালী সেজে নাচ করে। এছাড়াও এই চৈত্রের চড়কের আরও একটা গুরুত্বপূর্ণ অংশ হলো শিব কালী নৃত্য। এখানে অবশ্যই একজন শিব এবং একজন কালী সেজে আপনাদের নৃত্যটা করে এবং যেভাবে শিব নিচে শুয়ে থাকে, কালী ওপরে পেটে পা তুলে, সেই মতো কিন্তু তারা একটা জিনিসও করে। দেখবেন এখানে এই মড়া সাজানো হয়েছে, এগুলো আসলে শ্মশানের যেমন পরিবেশ সেই পরিবেশটাই সৃষ্টি করা হয় এই গাজন নৃত্যে। দেখবেন যারা ঢাকি ঢাক বাজাচ্ছে সেখানে দেখুন মুখে ভূতের মুখোশ পরা হয়েছে। এটা কিন্তু ওই আপনার শ্মশানের যে পরিবেশ সেইটা সৃষ্টি করার জন্যই এই জিনিসগুলো। আমি জানি যারা অন্য ধর্মের মানুষ রয়েছেন তারা এই জিনিসগুলো দেখে অবশ্যই একটু হাসি ঠাট্টা বা তামাশা করবে, কিন্তু যারা বাঙালি সনাতনী হিন্দু যারা রয়েছেন তারা অবশ্যই বাঙালির যে ধর্ম, হিন্দুদের যে ধর্ম বা তাদের যে রীতিনীতি সেটাকে অবশ্যই তারা সম্মান করবে এবং এই জিনিসগুলো তারা অবশ্যই মজার ছলে নেবে। কারণ এখানে কোনো কিছু কিন্তু আমরা ভাঙাচোরা বা কোনো কিছু নষ্ট করছি না। আপনারা যদি হিন্দু হয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে একটা হর হর মহাদেব লিখে যাবেন। গাজন নৃত্য সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে ওই দিনের আর কোনো প্রথা থাকে না। সমস্ত যারা ভোক্তা থাকেন তারা মন্দির পরিক্রমা করে নেওয়ার পরে তারা বাবার যে মন্দির থাকে সেই মন্দিরের সামনে তারা বসে এবং তাদের যে মনস্কামনা থাকে সেগুলো বাবার কাছে চেয়ে তারা ওই দিনের যে রীতিনীতির প্রসেস রয়েছে বিকেলবেলা সেগুলো তারা সম্পন্ন করে দেয়। পরের দিন আর কিছু থাকে না, সবাই স্নান করে নেয়, অর্থাৎ দুপুরবেলা যে স্নানের কথা বলা হয় সেই স্নান করে নেয় এবং পরের দিন কিন্তু সবাই নির্জলা উপবাস করে। এখানে দেখুন সবাই মন্দিরটা পরিক্রমা করছে। এদিকে আমাদের চড়কটাও রেডি হয়ে যাচ্ছে। দেখুন, আর একটা কথা বলে রাখি যে চড়ক সেটা সাধারণত যারা ডোম বা নিচু জাতি তারাই এখানে সম্পন্ন করে, অর্থাৎ পিঠ ফোড় চড়কের কথা বলছি। আর গাজনটা এরা সাধারণত বাঙালি কায়স্থ মাহিষ্য যারা রয়েছেন তারাই কিন্তু এটা পালন করে থাকে। আর আমাদের এইখানে চড়কের একটা নিয়ম থাকে যেখানে হচ্ছে জ্বলন্ত কয়লার ওপর দিয়ে হাঁটা, আমি শেষে সেটা আপনাদের বলছি।
আমাদের এখানে চড়কের আরও একটা রীতি হলো, সেটা হলো ষাঁড় দাগানো, অর্থাৎ শিবের যে বাহন অর্থাৎ ষাঁড়, সেই ষাঁড়ের যে পা সেখানে ত্রিশূল আঁকা হয়। এটার নিয়ম হচ্ছে আপনার গ্রামের ওই গ্রামেরই যে কোনো একটা এঁড়ে বাছুর বা ষাঁড় তাকে আনা হয় এবং একটা লোহার ত্রিশূলকে সেখানে কাঠকয়লার ওপর দিয়ে গরম করা হয় এবং গরম করে দেওয়ার পরে সেইটাকে নিয়ে গিয়ে ওই ষাঁড়টির পা বা জাঙের ওপরে সেখানে বসিয়ে দেওয়া হয়, যার ফলে ওই জায়গাটায় একটা ত্রিশূলের দাগ সেটা সবসময় হয়ে থাকে এবং এর ফলে ওই যে ষাঁড়টি এরপর থেকে ওটা কিন্তু মানসিক ষাঁড় হয়ে যায় বা ওটা দেবতার উদ্দেশ্যে তাকে দিয়ে দেওয়া হয়। এটাকে কেউ কিন্তু কোনো গৃহস্থালী কোনো মানুষ তাকে আর বেঁধে কিন্তু সেখানে রাখতে পারবে না। এটাকেই আমরা এই রীতিটাকেই বলছি ষাঁড় দাগানো। আরও কিছু রীতি হয়ে থাকে যেগুলো অনেক রাতে সম্পন্ন হয়, যেমন শোল মাছ হয়, সেই শোল মাছকে বলি দেওয়া হয়। ওই দিন সন্ধেবেলা আরেকটা রীতি হয়, তাকে বলা হয় ধুনো পোড়ানো। গ্রামের সমস্ত মানুষ তাদের শিক্ষা, স্বাস্থ্য, ব্যবসা বিভিন্ন জায়গায় তাদের যে মনস্কামনা থাকে সেগুলোর উদ্দেশ্যে তারা ধুনো দিয়ে যায় এবং যারা ভোক্তা থাকে তারা তাদের উদ্দেশ্যে মন্ত্র বলে ওই যজ্ঞ যেখানে থাকে বা হোমে সেখানে তারা ধুনো ছিটিয়ে তাদের যে মনোবাসনা সেটা দেবতার কাছে জানিয়ে দেয়। ওইটা সম্পন্ন হয়ে যাওয়ার পরে আরও একবার রাতে হিন্দোল সম্পন্ন হয় এবং হিন্দোল হয়ে যাওয়ার পরে তারপর সমস্ত যে ভোক্তা রয়েছেন তারা পুষ্পাঞ্জলি দেয় ঠাকুরমশাইয়ের কাছে এবং পুষ্পাঞ্জলি দিয়ে দেওয়ার পরে তারা তাদের যে নির্জলা উপবাস সেটি ভঙ্গ করেন দেবতার যে চরণামৃত রয়েছেন সেই চরণ চরণামৃত খাওয়ার মাধ্যমে। তো এটা হয়ে যায় দ্বিতীয় দিনের টোটাল যে প্রসেস বা রীতিনীতি যেগুলো আমাদের এদিকে বিশেষ করে পালন করা হয় সেটি। আপনারা যদি চড়ক দেখে থাকেন দেখবেন বিভিন্ন জায়গায় কিন্তু চড়কের রীতিনীতি বা প্রসেস আলাদা। কোথাও বাবলা কাঁটা তার ওপরে ঝাঁপ দেয়, কোথাও বঁটির ওপর ঝাঁপ দেয়, এই সমস্ত জিনিসগুলো হয়ে থাকে। তাই বললাম বিভিন্ন জায়গায় রীতিনীতি বিভিন্ন রকম হয়ে থাকে। আপনারা যদি চড়ক দেখে থাকেন তাহলে আপনাদের চড়কটা কেমন হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার চলে আসি একদম চড়কের দিনে, অর্থাৎ একদম চৈত্র মাসের শেষ দিন, যেখানে যেদিন গাজন বা চড়ক হয় সেই দিন সমস্ত ভোক্তা এবং যার পিঠফোঁড় করা হবে অর্থাৎ যে চড়কে ঘুরবে সবাই কিন্তু প্রতিষ্ঠা যে মন্দির সেখানে চলে যায় এবং সেই মন্দির প্রাঙ্গণ সম্পন্ন যে প্রতিষ্ঠা পুকুর রয়েছেন সেই পুকুরে গিয়ে তারা হলুদ তেল মেখে নিজেরা স্নান করে এবং নতুন বস্ত্র পরিধান করে সেখানে গিয়ে।
অনেক জায়গায় এই রীতিটার পৃথক আপনাদের সিস্টেম রয়েছে, অর্থাৎ এই হলুদ তেল মেখে স্নান করার বদলে অন্য আরও সাদা সাদা অনেক পদার্থ থাকে, সেগুলো মেখে স্নান করার নিয়ম থাকে। কিন্তু আমাদের এখানে এদিকে কিন্তু হলুদ তেল মেখেই স্নান করা হয় এবং গলাতে গাঁদা ফুলের মালা কিন্তু মোটা করে তাদের দিয়ে দেওয়া হয় এবং এখানে তারা স্নান করার পর তারপর দেবতাকে পুজো করে আমাদের যে গাজনতলা যেখানে রয়েছে সেই গাজনতলার উদ্দেশ্যে তারা রওনা দেয়। ধীরে ধীরে বাঙালির এই প্রথাগুলো উঠে যাচ্ছে ক্রমশ এবং প্রায় ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে এসেছে এবং গাজন প্রায় এখন দেখতেই পাওয়া যায় না, বা কেউ যদি চাক্ষুষ দেখতে চায় অনেক দূরে দূরে গিয়ে তাকে দেখে আসতে হয়। তাই আমার একটা ক্ষুদ্র প্রয়াস এটা বলতে পারেন যে আমি এই রীতিগুলো আমার এই চ্যানেলের মাধ্যমে আপলোড করে রাখছি, যাতে যারা গাজন দেখেননি তারা গাজনটা এখান থেকে দেখতে পারেন, বা আমি পরবর্তীকালে আমার স্মৃতিচারণ করতে গিয়ে এখান থেকে আমি দেখতে পারি। তো সবার স্নান কমপ্লিট হয়ে যাওয়ার পরে সবাই ওই গাজনতলার উদ্দেশ্যে রওনা দেয় এবং গ্রামের সমস্ত মানুষ যারা আছে তারা ঢাক ঢোল বাজিয়ে সমস্ত যারা ভোক্তা রয়েছেন তাদেরকে নাচের মাধ্যমে ওই গাজনতলার উদ্দেশ্যে নিয়ে যায়। এখানে আরও একটা জিনিস দেখুন, এই যে পরিবেশটা আপনারা কিন্তু কোনো দিন যদি শহরে থেকে থাকেন এই পরিবেশটা আপনারা পাবেন না। যে মাটির রাস্তা, দুদিকে ধানের মাঠ রয়েছে, ঠিক আছে, এই যে পরিবেশ বা এত লোকে যারা মজা করে হেঁটে হেঁটে পায়ে হেঁটে যাচ্ছে, এই জিনিসগুলো কিন্তু আপনারা শহরের দিকে পাবেন না। আপনাদের যদি এই সমস্ত মজা বা এই সমস্ত জিনিসগুলো চাক্ষুষ করতে হয় তাহলে অবশ্যই আপনাকে এই উৎসবের দিনগুলোতে একবার হলেও গ্রামে আসতে হবে এবং গ্রামে এসে এখানে থেকে আপনাদের এই সমস্ত জিনিসগুলো দেখতে হবে। কোনো একটা জিনিসকে আপনি মোবাইল ফোন বা ডিজিটাল মাধ্যমে দেখা দেখলেন এবং সেই জিনিসটা আপনি নিজে চাক্ষুষ সেটাকে অনুভব করলেন, তার মধ্যে কিন্তু বিস্তর ফারাক রয়েছে। আপনি কোনো জায়গায় গেলেন, সেখানের ইতিহাস সম্বন্ধে জানলেন এবং সেখানের কালচারের সঙ্গে আপনি মিশে গেলেন, সেগুলো কিন্তু একটা আপনাকে আলাদাই একটা প্রশান্তি দেবে। তো এভাবে সবাই ওখান থেকে চলে আসে মায়ের মন্দিরের কাছে, বা এখানে আমাদের যেহেতু শীতলা মা এবং শিব বাবা দুজনেরই মন্দির রয়েছেন, তাই আমি বললাম যে এখানে এই মন্দিরের সামনে চলে আসে বা গাজনতলায় চলে আসে। এবং এখানে আসার পরেই সমস্ত ভোক্তা যারা তারা একবার মন্দির পরিক্রমণ করে এবং যে পিঠফোঁড় চড়ক করবে সে চড়কে ঘোরার প্রস্তুতি শুরু করে দেয় এবং চড়কে ঘোরার শুরু হয়ে গেলেই সমস্ত ভোক্তা যারা আছে তারা জ্বলন্ত কয়লার ওপর দিয়ে হাঁটা শুরু করে দেয়।
চড়কে এটা ঘোরার পরের ভিডিওটা, কারণ চড়কে ঘোরার সময় আমি ছবি তুলেছিলাম, সেই সময় আর ভিডিও করা হয়নি, ততক্ষণে এরা নেমে গিয়েছে। আর আগুনে জ্বলন্ত কয়লার ওপর দিয়ে হাঁটারও কোনো ক্লিপ আমি আপনাদের নিতে পারিনি। আমার কাছে স্টিল ফটোগ্রাফি রয়েছে এবং সেই ফটোগ্রাফিটা আমি এখনও এখানে অ্যাটাচ করতে পারছি না, কিন্তু আপনাদের আমি সেই জায়গাটা দেখাবো যেই জায়গাটায় এই যে প্রসেস সেটা সম্পন্ন করা হয় সেটি। এবং এখানে যে প্রসেসটা হয় সেখানে গরম জ্বলন্ত কয়লার উপর দিয়ে ওদের তিনবার হাঁটতে হয় এবং প্রতিবার হাঁটার পরে তাদের সামনের দিকে থাকে একটা কাঁসার থালা এবং তার উপরে গ্রামের যে মহিলারা থাকে তারা যে দুধ হয় সেই দুধ হচ্ছে তাদের পায়ে ঢেলে দেয়, যাতে তাদের পায়ে ফোসকা না পড়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন মাঝে যে জায়গাটা ছাইয়ের মতো হয়ে আছে, এর ওপর দিয়েই কিন্তু এই যে ভক্তরা এনারা কিন্তু ছুটে আসেন একে একে করে। তো এই ছিল টোটাল চড়কের প্রসেস। এর মাধ্যমেই আমাদের টোটাল যে আমাদের গ্রামের যে চড়ক পুজো এভাবেই সম্পন্ন হয়। আপনারা যদি চড়ক দেখে থাকেন তো আপনাদের কীরকম সম্পন্ন হয় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। নতুন ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।